প্রণাম বাবা।
বেঁচে থাকো বৎস।
इतना सुकून।
হ্যাঁ বৎস, কি সমস্যা খুলে বল।
আরে বাহ বাবা, আপনার ঘরে তো অনেক প্রেম আর শান্তি।
এই বৎস, সব তাবিজের খেলা।
আর আমাদের ঘরে দেখেন, আমরা জামাই বউ সবসময় লড়াই করি, আর পাড়া প্রতিবেশী দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখে।
তো বৎস, এখন তুই কি চাস?
আমি চাই প্রতিবেশী সবসময় ঝগড়া করবে, আমরা জামাই বউ দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখবো।
তাহলে বৎস, তাবিজটা নে। এই তাবিজটা যার ঘরে ফেলবি, তার ঘরে ঝগড়া লেগে যাবে।
বাবা, এটা কি আপনার ঘর?
হ্যাঁ বৎস।
बड़े खतरनाक लोग हैं।